নমস্কার। ইউরিক অ্যাসিড কি কি আপনাদের খাওয়া উচিত না আগের দিন বলা হয়েছিল, আজকে কি কি খেলে আপনাদের ইউরিক অ্যাসিড কমবে। প্রথমেই বলে রাখি যে সব জিনিসগুলোতে পেরিন কম থাকবে, সেগুলো আমাদের ইউরিক অ্যাসিডের জন্য খারাপ। তাহলে পেরিন কমযুক্ত খাদ্য আমাদের স্বাস্থ্যের জন্য ভালো। কি কি আমরা খাবো? যে কোনো দুগ্ধজাত বস্তু, দুধ, দই, পনির, এগুলো খুব ভালো কাজ করে ইউরিক অ্যাসিড কমাতে। এবং তার সঙ্গে যে কোনো vitamin C substance, vitamin C substance মানে কি, যে কোনো রকমের লেবু, সবুজ ফল, এগুলো আপনারা খেতে পারেন। এগুলো কিন্তু আপনাদের ইউরিক অ্যাসিড রিকভারে খুব ভালো কাজ করবে। আর আগে আবার বলছি, যেগুলো না, বিশেষ করে রেড মিট, সামুদ্রিক মাছ, অ্যালকোহল অ্যাভয়েড করুন, আপনার ইউরিক অ্যাসিড লেভেল নিশ্চয়ই কম থাকবে। বাকি কোনো যদি অসুবিধা থাকে নিশ্চয়ই আমাকে কমেন্টে জানাবেন, আমি নিশ্চয়ই আপনাদেরকে সমাধান জানাবো। সকলে ভালো থাকবেন, নমস্কার।